Welcome everyone, চলো 101টা করা যাক। কি বলছে এখানে? একটা এক্সপ্রেশন দেওয়া আছে, বলেছে এক্স এর মান কত, ঠিক আছে? তা আমাদের এক্স তো শুধু এখানেই আছে, আর বাদ বাকি আমাদের এই পার্টটার ভ্যালু বার করতে হবে, ঠিক আছে? তার মানে এই পার্টটা থেকে এই পার্টটা বিয়োগ করতে হবে। তো এই পার্টটা আমরা আগে আলাদা করে বার করে নিই। কী আছে? 2/3 ইন্টু উপরে 3 আছে, নিচে 5/6 ডিভাইডেড বাই কত? এটা ভগ্নাংশ করলে 4 একে 4 একে 5/4 এর 2/5। এখানে যে এর আছে তার মানে এটা ব্র্যাকেট, মানে এটা আগে করতে হবে, এর আছে বলে। আচ্ছা, এখানে ভাগ আছে, ভাগ 5/4, এটাকে উল্টে দিই 4/5 করে দিই, সমান কত আছে? 5 প্লাস 24/25, ঠিক আছে? আর এক্সটা এখানে আছে, ঠিক আছে, এক্স আচ্ছা লিখেই দিই একেবারে, এক্সটা আছে। এটা কত হবে এবার? এই যে 3 আর এই যে 3 কেটে গেল, তাহলে উপরে এই যে 4 আর এই যে 2 কত থাকছে? 8, নিচে 5 বাইরে ছিল, ওটা বাইরে গুণ থাক। এবার গুণ দেখি 5/6, আর এই যে ভিতরে 5 5 কেটে গেল, 2 2 4 2 2 থাকলো, তাহলে 1/2 আছে ভিতরে, এটা 1/2, এই 1/2 কী আছে? ভাগ আছে, তাহলে গুণ করলে 2 উপরে চলে যাবে, উপরে মানে এই নিচের উপরে চলে যাবে, নিচের উপরে, ঠিক আছে? তাহলে এটার ভ্যালু এটাই হলো, সমান এটা একেবারে করে দিই 5 25 125 প্লাস 24 আছে বাই 25, আর এক্স প্লাস বাইরে আছে, তাহলে এক্স প্লাস 8 কত হচ্ছে? 2 দিয়ে 6কে কাটলে 3, তাহলে 3টা একদম উপরে চলে যাবে, 3/25 সমান এখানে কত হচ্ছে? 149/25, ঠিক আছে? তাহলে এক্স সমান কত হচ্ছে? এক্স সমান হচ্ছে 149/25 বিয়োগ 3 8 24/25, ঠিক আছে? তাহলে এই 24/25টা রেখে দিলে ভালো ছিল, ডাইরেক্ট কেটে দিত, ঠিক আছে? আমরা করছি এবার এক্স সমান কত হচ্ছে? 149 বিয়োগ 24/25, এলসিএম করলে এখানে কত হচ্ছে? 125/25 হচ্ছে, তাহলে 25 125 5, তাহলে আলটিমেটলি কত হলো? এক্স এর মান 5, ঠিক আছে? নেক্সট যাওয়া যাক, কি বলছে এটাতে? 0 হলে এক্স এক্স স্কোয়ারের মান কত, ঠিক আছে? তা আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স স্কোয়ারের মান কত, তার মানে -1 অ্যান্সার তো কোনোদিনই হবেই না এক্স স্কোয়ার সমান, ঠিক আছে? ওটা হয় যখন ইমাজিনারি একটা আয়োটা থাকে তখন হয় আই স্কোয়ারের মান -1, এখানে তো ইমাজিনারি কিছুই নেই, আমাদের নর্মাল জিনিস এটা, তার মানে এটা আমাদের হচ্ছে না, ঠিক আছে?
তাহলে এবার দেখা যাক, আমরা নর্মাল এমনি করছি কত, 4 প্লাস 2 বাই 1 প্লাস এই যে x plus 1 by 3, থ্রিটা ডাইরেক্ট উপরে চলে যাবে, নিচে কত হবে 3x plus 1, ঠিক আছে, সমান 0। তারপরে কত হচ্ছে 4 প্লাস 2 বাই এই যে 3x plus 1, এটা ডাইরেক্ট উপরে চলে যাবে, নিচে কত থাকছে 3x plus 1 plus 3, তাহলে ইকুয়াল টু 0। তাহলে এটা কত হচ্ছে, এলসিএম করা যাক, তাহলে 3x plus 4 into 4, direct LCM করে দিলাম, প্লাস এখানে কত হচ্ছে 3 দুগুণ 6x plus 2 সমান 0, এটা এদিকে গুণ হয়ে গেলে 0 হয়ে যাবে। তাহলে আলটিমেটলি কত হচ্ছে 3 4 12x plus 4 4 16 plus 6x plus 2 সমান 0। তার মানে কত হচ্ছে 18x, 18x সমান মাইনাস 18, এই যে 16 আর 2 18, এদিকে প্লাস এদিকে আসলে মাইনাস, তাহলে এক্স সমান কত মাইনাস 1। তাহলে আমাদের চেয়েছে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান কত 1 হবে, অনলি 1। সি হলো অ্যান্সার আমাদের এখানে, ঠিক আছে, বোঝা গেছে। নেক্সট এবার যাওয়া যাক। আচ্ছা নেক্সট কি বলছে, একটা ইন্টারেস্টিং অঙ্ক, এই অঙ্কটা পরে আমাদের এখানে কি আছে যে ভগ্নাংশ আছে সেটাকে আমরা আলাদা আলাদা করছি, 777 প্লাস 1 বাই 5, ঠিক আছে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটাও সেমভাবে লিখতে পারি, প্লাস 2 বাই 5 ডট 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 এরকমভাবেই লিখতে পারি আমরা। লাস্টে কী হবে 777 প্লাস 4 বাই 5। তাহলে এই যে 7 777 কটা আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে আছে, ঠিক আছে। তার মানে আমরা যদি এটা যোগ করি তাহলে কত হবে 4 ইন্টু 777 হবে, ঠিক আছে, প্লাস কি কি বেঁচে থাকছে 1 by 5 plus 2 by 5 plus 3 by 5 plus 4 by 5, ঠিক আছে। তাহলে এই যে এটা গুণ করে কত হচ্ছে 4 7 28 8, 4 7 28 আর 2 30-এ 0, 4 7 28 আর 3 31, এটা হচ্ছে প্লাস এখানে যদি আমরা 5 এলসিএম করি তাহলে উপরে কত হচ্ছে 1 2 3 4, তাহলে এটা কত হচ্ছে 3108 প্লাস কত হচ্ছে উপরে 10 হচ্ছে, 10 বাই 5, তার মানে এটা কেটে গেলে 2, তাহলে আলটিমেটলি কত হচ্ছে 3110, ঠিক আছে। তাহলে অপশান এ হলো কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো যাওয়া যাক কি বলছে। হ্যাঁ এই অঙ্কটা তো আমরা ছোটোবেলায় করেছি। কি আছে আমাদের দেখতে হবে যে 5 আর 7-এর মধ্যে ডিফারেন্স কত, 2 আছে, ঠিক আছে। আর ফার্স্ট নম্বর 5 আর লাস্ট নম্বর 25, ঠিক আছে। তাহলে আমরা রুল কি জানি, 1 by difference into last number বিয়োগ first number by last number গুণ ফার্স্ট নম্বর। তাহলে আলটিমেটলি কত হচ্ছে 1 বাই 2 ইন্টু 25 মাইনাস 5 20, 25 ইন্টু 5 যেমন আছে তেমনই লিখে দেবো। এটা কত হচ্ছে 10 দিয়ে ভাগ করলে এটা 5 দিয়ে 2, তাহলে আলটিমেটলি কত হচ্ছে 2 বাই 25। তাহলে অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। নেক্সট কি বলছে? এরপর 105-এ কি আছে? 105-এর এটা অ্যাকচুয়ালি ভুল অঙ্ক, ঠিক আছে? তো করতে গেলে এটা অনেকটা লাস্টে বড় হয়ে যাবে, তো এটা ভুল অঙ্ক, এটা বাদ দিয়ে নেক্সট যাওয়া যাক। নেক্সট কি বলছে? এটার ভ্যালু কত, ঠিক আছে? তো এটা আমরা ডাইরেক্ট করে নিচ্ছি এমনি, এটা ডাইরেক্ট আগে এটা করছি, এটা করলে এই যে 1 মাইনাস 7 এটা ডাইরেক্ট উপরে চলে যাবে, কি হবে? 1 মাইনাস 1 মাইনাস 7 ডাইরেক্ট উপরে চলে যাবে। আর এখানে কি থাকবে? এখানে থাকবে 1 মাইনাস 7 প্লাস 7, এটা থাকবে, ঠিক আছে? এবারে এটা কার ভ্যালু? এটা কিন্তু সম্পূর্ণ এটার ভ্যালু, এই যে সম্পূর্ণ এটার ভ্যালু এটা। তাহলে এটার ভ্যালু কত হচ্ছে? 7 7 কেটে গেল, তাহলে নিচে 1 থাকছে, আর উপরে কি থাকছে? 1 মাইনাস 1 মাইনাসে মাইনাসে প্লাস 7, ঠিক আছে? এটা থাকছে নিচে সম্পূর্ণ। তাহলে আমাদের ভ্যালু কি হচ্ছে? এটা 1 1 কেটে গেল, এটা হচ্ছে 7, ঠিক আছে? তার মানে এই যে টোটাল এটার ভ্যালু 7, ঠিক আছে? তাহলে আমাদের আছে কি বেঁচে 1 মাইনাস 7 বাই 7, যেহেতু এই যে সম্পূর্ণ দেখি দিই, এই যে সম্পূর্ণ এটার ভ্যালু 7, ওই জন্য, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? 7 7 কেটে গেলে 1 হচ্ছে, তাহলে 1 মাইনাস 1 সমান 0, তাহলে 0 হলো কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? নেক্সট যাওয়া যাক। নেক্সট কি বলছে? এটা নর্মাল SIMPLIFICATION, এটা 5 ভাজক, এই 25 ভাজক 5 আগেই করে দিতে হবে, 5 হয়ে যাবে, গুণ 7, এর বলেছে গুণ 7 5 12, ঠিক আছে? বিয়োগ 13 আছে, 4 6 কত? 24, ঠিক আছে? সমান কত বলেছে? এবার এখান থেকে আমরা কমন নেব, কমন কি নিতে পারবো? 12টা কমন নিতে পারবো, 12 কমন নিলে এখানে কি থাকছে? 35 থাকছে, বিয়োগ এখান থেকে কি কমন যাবে? 12 কমন নিলে 2 বেঁচে থাকবে, তাহলে এখানে কি হচ্ছে? 26 বেঁচে থাকছে, তাহলে দুগুণ 26, তাহলে এখানে কত হচ্ছে? 12 ইন্টু কত থাকছে? 9 থাকছে, তাহলে 9 12 108, সরি 108, তাহলে 108 বি কারেক্ট অ্যান্সার। নেক্সট কি বলছে? এটা কি বলছে? ডাইরেক্ট আমরা এটা উপর থেকে দেখে দেখেই করব। এই যে 9 গুণ 9 আর এই যে 9 গুণ 9, এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তো এটা সম্পূর্ণ কেটে যাবে, ঠিক আছে? আর কি কিছু কাটা যেতে পারে? এখানে মাইনাস 9 আছে, এখানে প্লাস 9 আছে, তাহলে এটা কেটে যাচ্ছে, ঠিক আছে? আর এই যে 9 বাই 9 এটা কত হচ্ছে? 1 হচ্ছে, ঠিক আছে? আর এই যে 9 গুণ 9 81 হচ্ছে, আর এখানে প্লাস কত? 8 নং 72, ঠিক আছে? তাহলে এটা কত হচ্ছে? 73 বিয়োগ 81, তাহলে কত হচ্ছে? 8, মাইনাস 8 হলো অ্যান্সার, ঠিক আছে? এটা দেখে নিই ঠিকঠাক করেছি কিনা। প্লাস 9 গুণ 9, এই 9 গুণ 9 কেটে দিলাম, 9 গুণ 9 কেটে দিলাম, 9 ভাজক 9 1 এখানে লিখলাম, 9 গুণ 9 9 গুণ 9 বিয়োগ যেটা আছে 81 এখানে লিখলাম, আর কি প্লাস 9 মাইনাস 9 এটা কেটে গেল, আর 8 9 72 প্লাস এখানে লিখলাম। তো ঠিক আছে, মাইনাস 8 হলো অ্যান্সার, এটা অপশানে নেই, ঠিক আছে। তো মাইনাস 8ই অ্যান্সার, অপশানটা ভুল দিয়েছে, ঠিক আছে। নেক্সট যাওয়া যাক। নেক্সট কী বলছে, এটা সিম্পলিফাই করতে হবে আমাদের। তাহলে 55 এটাকে করি, 3 5 15 5, 3 5 15 একে 16 প্লাস 1 বাই 3 ডিভাইডেড বাই, এটা থাক বাইরে, কত এটা 3 5 15 একে 16 বাই 5 প্লাস ভিতরে কত আছে 2 দুগুণ 4 আর একে 5 বাই 2 বিয়োগ 3 দুগুণ 6 একে 7 বাই 3, এটা বিয়োগ হবে যেহেতু ব্র্যাকেটের ভিতরে ছিল, ব্র্যাকেটের বাইরে নিয়ে আসলে কত হবে 5 হবে, ঠিক আছে। তো এটা আছে, এখানে কত হবে 166 বাই 3 ভাগ কত হচ্ছে এটার ভিতরে 16 বাই 5, ঠিক আছে, প্লাস 5 বাই 2 বিয়োগ 7 বাই 3 বিয়োগ 3 বাই 5, ঠিক আছে। তো 116 বাই 166 বাই 3 ভাগ, এটা ডাইরেক্ট আমি এলসিএম করে দিচ্ছি, এদের এলসিএম কত হবে 3 5 15 দুগুণ 30 হবে, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে এখানে 6 হচ্ছে, তাহলে 6 16 96 প্লাস এটা কত 2 মানে 15 দুগুণ 30, 15 5 15 75 বিয়োগ 3 10 মানে 7 10 70 বিয়োগ 3 5 6 30 মানে 3 6 18, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে। এবার কত হচ্ছে 166 বাই 3 ইন্টু 30 উপরে যাবে, ভাগ আছে গুণ করে দিলে, আর নিচে এখানে কি থাকছে 70 বিয়োগ 70, 75 থেকে 70 বিয়োগ করলে কত 5 থাকে, প্লাস প্লাস 5, এটার থেকে কত বিয়োগ 18 বিয়োগ করলে মাইনাস 13 থাকছে, তাহলে মাইনাস 13 থাকছে, তাহলে 96 থেকে মাইনাস 13 বিয়োগ করতে, মানে 96 থেকে মাইনাস 13 করতে হবে, তাহলে কত হচ্ছে 3 আর কত 8 83, ঠিক আছে। তাহলে 83 দুগুণ 166, এখানে 2 আর এই যে 3 10কে 30, তাহলে কত হচ্ছে অ্যান্সার 20, তাহলে 20 হলো আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট যাওয়া যাক কী বলছে। নেক্সট এটা একটা অ্যালজেব্রিক ইকুয়েশন দেওয়া আছে, এটা থেকে আমাদের বার করতে হবে। এবার দেখো এখানে যে এই যে প্রথমে এটা আছে উপরে, এটা হলো এক্স প্লাস 5 এর হোল কিউবের সূত্র, সেটা কি করে হচ্ছে এক্স কিউব প্লাস 15টাকে 3 into a square into b, তাহলে 3 5 15 হয়ে গেল, plus 3 a x into b square মানে 5 স্কোয়ার প্লাস 5 কিউব, এটা এমনভাবে লিখতে পারি আমরা। আর নিচেরটা কি আছে এক্স স্কোয়ার মাইনাস 25, তার মানে x square minus 5 square, তার মানে x square minus 5 square, তার মানে কি হয় X minus five into x plus five হয়, তাহলে লিখবো x minus five into x plus five, ঠিক আছে? আর এখানে তো এক্স মাইনাস ফাইভ গুণ আছেই আছে, এটা এটা কেটে গেল, তাহলে নিচে এক্স প্লাস ফাইভ থাকলো। এবার এটা কি দেখে নিই, তিনে পাঁচা 15 এক্স স্কোয়ার, এখানে 15 এক্স স্কোয়ার আছে, ঠিক আছে। 3 ইন্টু পাঁচ পাঁচা 25, তিন পঁচিশ 75 এক্স এখানে আছে, আর এটা পাঁচ কিউব 125। আর এটাই হয় আমাদের ফর্মুলা কি, এক্স প্লাস ফাইভের হোল কিউবের সূত্র, ঠিক আছে? তাহলে এক্স প্লাস ফাইভ থাকছে নিচে, তাহলে নিচে একটা আছে, উপরে তিনটে আছে, তাহলে কেটে দুটো হয়ে যাবে। তাহলে উপরে কি আছে এক্স প্লাস ফাইভের হোল স্কোয়ার, এটা সূত্র কি a square plus two into x into b plus কত বি স্কোয়ার, মানে পাঁচ স্কোয়ার, তার মানে কত হচ্ছে x square plus 10 x plus 25, ঠিক আছে? কোথায় আছে এটা? অপশান ডি, তাহলে অপশান ডি হলো কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? নেক্সট কি বলছে, জাস্ট এটাকেই সিম্পলিফাই করতে হবে আমাদের। তো আগে এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে এটার থেকে দেখি কতবার হচ্ছে। এই যে আমরা যখন এটা করব, এই যে 7 ভিতরে মাইনাস আছে, এই যে 7টা, এই যে 7 এটা মাইনাস হয়ে বাইরে আসবে, এটাও মাইনাস হয়ে বাইরে আসবে, আর মাইনাস ফোর আছে এটা প্লাস হয়ে বাইরে আসবে, ঠিক আছে? তাহলে এই একটা সেভেনের সাথে একটা সেভেন কেটেই দিতে পারি আমরা, ঠিক আছে? তাহলে বাইরে কি থাকবে, বাইরে থাকবে প্লাস ফোর আর এই দিক থেকে মাইনাস ফোর, তার মানে কত থাকবে ওটা, এই মাইনাস সেভেন মানে কত থাকবে ওটা, এটার মান মাইনাস থ্রি, এটার মান তাহলে মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আছে কি মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি আছে, বাইরে মাইনাস থ্রি আছে, তাহলে কত হবে থ্রি, ঠিক আছে? তাহলে এটার ভ্যালু প্লাস থ্রি হলো, ঠিক আছে? আর এই যে 14 আছে, তার মানে এটা 17 হলো, ঠিক আছে? আর এখানে কি হচ্ছে, এখান থেকে বার করলে কত বার হবে, এখান থেকে 7, আর এই যে 7 কেটে যাবে এখান থেকে, তাহলে থাকবে কত মাইনাস ফোর, তার মানে মাইনাস ফোর, আর এদিকে কত ছিল 17 ছিল, প্লাস 17, মাইনাস ফোর আর 17 কত হচ্ছে এটা 13, তাহলে প্লাস 13, আর বাইরে কত আছে 13, তার মানে এই যে প্লাস 13 ভিতরে এটার মান, ঠিক আছে? আর বাইরে আছে প্লাস 13, এখানে মাইনাস আছে, তার মানে 13টা বাইরে আসলে মাইনাস হবে, মানে 13 13 কেটে গিয়ে শূন্য হবে অ্যান্সার, ঠিক আছে? এমনভাবে মনে মনে পরীক্ষায় করতে হবে। সেটা কি এখন একদম SIMPLIFICATION এন্ড, ওই জন্য মুখে মুখে করলাম জাস্ট, নাহলে এমনি করে দিচ্ছি আমি। এটা কত হচ্ছে 13 মাইনাস, এটা কত আছে 7 মাইনাস, এটা 4 মাইনাস 7 মাইনাস, এটা 7 বিয়োগ 7 প্লাস মাইনাস মাইনাস প্লাস বিয়োগ 7 প্লাস 14, ঠিক আছে? তাহলে এই যে 7, এই যে 7 কেটে গেল, আর এই যে 7, এই যে 7 কেটে গেল, ঠিক আছে? তাহলে 13 এখানে মাইনাস 4 বিয়োগ কত হচ্ছে এটা 7, এটা কত মাইনাস 3, আর এটা কত 14, তাহলে কত হচ্ছে এটা 13 হচ্ছে এটা, তাহলে এটা 13 হচ্ছে, 13 না সরি সরি 11 হচ্ছে, ঠিক আছে? সরি কোথাও ভুল হয়ে যাচ্ছে, এক মিনিট এক মিনিট, এটা প্রথম থেকে করি, 13 বিয়োগ থার্ড ব্র্যাকেট আছে 7 বিয়োগ 4 বিয়োগ 7 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট দিলাম 7 বিয়োগ 7 প্লাস মাইনাস মাইনাস প্লাস 7, তারপরে আবার বিয়োগ 7 প্লাস 14। আচ্ছা এইখানে সেকেন্ড ব্র্যাকেট ছিল, আমি বাইরে 14কেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এই 7 7 কেটে গেল, ঠিক আছে, এটা থার্ড ব্র্যাকেট, এটা মাইনাস আছে, তাহলে 13 বিয়োগ এই 7 7 কেটে গেল, তাহলে থাকছে কি এখানে -4, এখানেও -4, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস 7 প্লাস 14, ঠিক আছে, এটা থাকছে। এবার এখান থেকে দেখি কত হচ্ছে, এটা 7 4 21, এটা 21 হচ্ছে, আর এটা 8 হচ্ছে, -8, তাহলে 13 হচ্ছে, এটা প্লাস 13, ঠিক আছে। বাইরে বার হলে কত হবে -13, তার মানে 13 13 কেটে 0 হচ্ছে, ঠিক আছে। এইখানে সেকেন্ড ব্র্যাকেটটা আমি দিতে ভুলে গেছিলাম ওই জন্য, ঠিক আছে। নেক্সট চলে যাওয়া যাক, কি বলছে, এটাও SIMPLIFICATION নর্মাল, তো ডাইরেক্ট করা যাক। কি বলছে, 9 মাইনাস 5 6 30 প্লাস সেকেন্ড ব্র্যাকেট আছে 29 বিয়োগ এটা কত 5, তার মানে বিয়োগ 5, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাজক 8, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 30 থেকে 9 বিয়োগ করলে 21, সেটা কি -21 প্লাস এটা কত হচ্ছে 24 হচ্ছে ডিভাইডেড বাই 8, তাহলে কত হচ্ছে এটা 3 8 24, তার মানে -21 প্লাস 3, তার মানে -18, তাহলে অপশান ডি হলো কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো এটা আছে, এটা লাস্ট অঙ্ক আমাদের SIMPLIFICATION চ্যাপ্টারে। তাহলে 9 ডিভাইডেড বাই কত আছে 1 প্লাস 4 ক্রস, এখানে ডাইরেক্ট এলসিএম করে দেবো, সেটার এলসিএম কী হবে 6 হবে, লসাগু করবো 6 হবে, এখানে 5 থেকে যাবে, এখানে কত হবে 2 -2, এখানে কত হবে -3, ঠিক আছে। তো আলটিমেটলি এটা কি হচ্ছে, এটা 0 হচ্ছে, তাহলে 0 বাই 6 0, তাহলে 4 গুণ করলে 0, তার মানে সম্পূর্ণ এটার মান 0, তার মানে কত হচ্ছে 9 ভাজক, এই যে থার্ড ব্র্যাকেট 1 প্লাস 0 হচ্ছে, তার মানে 9 ভাজক 1 হচ্ছে, ডাইরেক্ট 9 ভাজক 1, তার মানে 9 হচ্ছে, তাহলে 9 হলো আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো আশা করছি ভালোই হলো SIMPLIFICATION চ্যাপ্টারটা। এবার যদি তোমাদের কোনো চ্যাপ্টার সাজেস্ট করতে চাও করো, যে কোন চ্যাপ্টারটা করাবো সুবীর দাসের বই থেকে, আদারওয়াইজ আমি দেখছি কোনটা শুরু করা যায় এবার। চলো ঠিক আছে, বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।